তো আপনার নিয়ত কেমন আছে যে কেমন টাকা হলে গরুটা বেচা কিনা করে দিবেন আজকের হাটে?
ও পনেরো ষোলো হাজার টাকা হলে।
পনেরো ষোলো হাজার টাকা হলে গরুটা কিন্তু বেচা কিনা করে দিবেন আপনি। কাকা আপনার থেকে উঁচা গরু কিন্তু, হ্যাঁ আপনিই তো ছোট হয়ে গেছেন সেক্ষেত্রে দেখতে পাচ্ছি।
হ্যাঁ,
আচ্ছা, চোরটাই তো মাশাআল্লাহ। কতটুকু ওজন হবে
সাত মনের নিচে আস।
গরুটা? সাত মনের নিচে আছে। দাম দিচ্ছে ক্রেতা?
জি দিচ্ছে।
কেমন টাকা দাম দিচ্ছে?
দাম তো কম দিচ্ছে ভাই, চল্লিশ, একচল্লিশ, উনচল্লিশ।
চল্লিশ। তাহলে তো সেই ক্ষেত্রে বেচা কিনা করবেন না। চল্লিশ, একচল্লিশ, পঁয়তাল্লিশ পর্যন্ত তো দাম পেয়েই গেছেন, আর কয় টাকা লাগবে?
দেখা যাক আর দু চার হাজার উঠে কি।
আর দুই চার হাজার দেখা যাক, রোদের মধ্যে এই জন্য দাঁড়ায় আছেন যে আর দুই চার হাজার টাকা উঠলে তারপরে বেচা কিনা করবেন।
না ভাই, আরো দশ হাজার নেব।
এখনো আরো দশ হাজার লাগবে, এই জন্য দাঁড়ায় আছেন। আরো দশ হাজার টাকা লাগবে ভাইজান। এই যে টাকা দিচ্ছে কিন্তু, নেন।
দেখতেছেন না বাজারের অবস্থা, খালি দাম বলছে।
বাজারের অবস্থা খারাপ যাচ্ছে। সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। দর্শক আজকেও আমরা প্রতিদিনের ন্যায় চলে এসেছি সেই বিখ্যাত আলমডাঙ্গা হাটে। এই আলমডাঙ্গা হাটের অবস্থানকে জানেন যে আপনারা, চুয়াডাঙ্গা জেলার আলমডাঙ্গা হাট। এটা হাটটি কিন্তু সপ্তাহে একদিন বসে থাকে, রোজ বুধবারে। প্রতি বুধবারেই কিন্তু এই হাটটি লেগে থাকে। তো দর্শক এখানে কিন্তু সুটাম দেহের সুন্দর সুন্দর শাহিওয়াল কিন্তু আমদানি হয়ে থাকে। তো দর্শক আজকে বুধবারে কেমন আমদানি হয়েছে আর এগুলা কেমন টাকায় বেচা কিনা হচ্ছে, এগুলা কেমন টাকা তারা দাম চাচ্ছে, তো দর্শক আজকে আমরা দেখি যে আসলে সুন্দর সুন্দর গরুগুলার কেমন দাম যাচ্ছে। কাকা আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
সুন্দর একটা প্রিন্টের গরু দেখতে পাচ্ছি আমরা, ধরে রাখছেন। কি জাতমানের হবে এটা?
এটা ভাই ব্রাহামা ভাই,
ব্রাহ্মা হবে না শাহিওয়াল হবে?
ব্রাহামা।
ব্রাহ্মার ক্রস আছে।
হুম হুম।
আচ্ছা, নিজের বাড়ির বাছুর না ব্যবসার?
ও না ভাই, ব্যবসার।
ব্যবসার গরু। সুন্দর একটা প্রিন্টের গরু কিন্তু আমরা দেখতে পাচ্ছি। দাঁত পড়ছে কি এখন?
না না না, তারপরে এই পনেরো মাস, পনেরো মাস।
কত মাস বয়স? পনেরো মাসের মতো বয়স এখন চলে। আচ্ছা, ওজন কেমন আছে?
ওজন প্রায় চার মনের কাছাকাছি।
চার মনের কাছাকাছি ওজন আছে এখন দর্শক। আচ্ছা, তো দাম কেমন চাচ্ছেন আজকের বাজারে?
দাম এক লাখ পঁয়ত্রিশ।
এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা চাচ্ছেন দাম। আচ্ছা, বেচা বিক্রির দাম কেমন গরুটার?
বেচা বিক্রি পঁচিশ হাজার হলেও দিয়ে দেবো না।
পঁচিশ হাজার টাকা হলেই কিন্তু গরুটা আসলে বেচা বিক্রি করে দিবে কাকা। সুন্দর প্রিন্টের একটা গরু কিন্তু আমরা দেখতে পাচ্ছি আলমডাঙ্গা পশুর হাট থেকে। দর্শক, আরো সুন্দর সুন্দর গরু কার কাছে আছে আমরা একটু খুঁজে দেখি। এই যে এই পাশে আর একটা সুন্দর একটা গরু ধরে আছে কাকা, দেখি আমরা। কাকা আসসালামু আলাইকুম, ভালো আছেন? সুন্দর তো একটা গরু ধরে রাখছেন, কান মাথা তো খুব সুন্দর লাগতেছে। কি জাতমানের গরু?
এ পাবনা।
পাবনায় শাহিওয়াল জাতের একটা গরু কিন্তু এটা। আচ্ছা, ওজন কেমন আছে কাকা এটার?
এ চার মন আছে,
চার মনের মতো ওজন আছে।
চার মন সাড়ে চার মন আছে।
চার মন সাড়ে চার মন এরকম একটা ওজন আছে। দাঁত ভাঙছে এখন?
হ্যাঁ, দাঁত দুটো।
দুই দাঁত হয়ে গেছে মাশাআল্লাহ। সুন্দর কিন্তু একটা দেখতে গরুটা। দাম কেমন চাচ্ছেন?
ষাট,
এক লক্ষ ষাট হাজার টাকা। এটা তো দাম হাঁকানো দাম, এটা বেচা বিক্রির দাম কেমন?
এ চল্লিশ পঁয়তাল্লিশ,
চল্লিশ হাজার, পঁয়ত্রিশ চল্লিশ হাজার টাকা হলে আজকে গরুটা বেচা বিক্রি করে দিবেন। একটাই নিয়ে আসছিলেন তো নাকি?
একটাই।
একটাই নিয়ে আসছেন। আচ্ছা, সুন্দর সুন্দর গরু আমরা একটু খুঁজে দেখি যে আলমডাঙ্গা পশুর হাটে সুন্দর সুন্দর গরু কিন্তু আমদানি হয়ে থাকে। আমরা কিন্তু এগুলা একটু খুঁজে দেখে যে আসলে দাম কেমন চাচ্ছে তারা একটু জানার চেষ্টা করব। এই যে পাশে আর একটা লাল গরু আমরা দেখতে পাচ্ছি।
আমার ফ্রিজের মধ্যে থুই দেন, গোস্ত নিয়ে টেনশন করার দরকার নেই, আমি নিয়ে
আচ্ছা, কাকা কথা বলে, লালটা একটু পরে দেখি আমরা, সাদা গরুটা দেখি। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি ভাই, আল্লাহ ভালো রেখেছে।
কি জাতমানের গরু ধরে রাখছেন এটা?
জি,
কি জাতমানের গরু এটা?
এ পাকিস্তানে যায়।
পাকিস্তানি শাহিওয়াল জাতের একটা গরু না?
জি
সুন্দর কিন্তু, কান মাথাটাও লম্বা। আচ্ছা, দাঁত ভাঙছে এখন?
জি ভাই, দুইটা দাঁত হয়েছে।
দুই দাঁত হয়ে গেছে। বাড়ির গরু নাকি ব্যবসার গরু?
ব্যবসার করে ভাই।
ব্যবসার গরু নিয়ে আসছেন আপনি। ওজন কেমন আছে গরুটার?
ওজন সাড়ে তিন মণ আছে ভাই।
সাড়ে তিন মনের মতো এখনো ওজন আছে। সাড়ে তিন মনের গরুর দাম কেমন চাচ্ছেন তাইলে?
এক লক্ষ পঁচিশ হাজার।
এক লক্ষ পঁচিশ হাজার টাকা। বেচা বিক্রির দাম কেমন? দাম দিচ্ছে ক্রেতা?
ভাই এখনো ক্রেতারা কিছুই বলেনি, কেবল এই মাত্র আসলাম।
এখনো ক্রেতা সেরকম এইমাত্র আসছেন আপনি। আচ্ছা, তো আপনার নিয়ত কেমন আছে যে কেমন টাকা হলে গরুটা বেচা কিনা করে দিবেন আজকের হাটে?
ও পনেরো ষোলো হাজার টাকা হলে।
পনেরো ষোলো হাজার টাকা হলে গরুটা কিন্তু বেচা কিনা করে দিবেন আপনি। আচ্ছা, সুন্দর একটা গরু দেখলাম। এপাশে আর একটা লাল গরু আমরা দেখতে পাচ্ছি।
আট হাজার সাত। এই কি সাত হাজার সাতশো।
দাম দর হচ্ছে ভাইজান?
হচ্ছে ভাই,
কেমন টাকা দাম দেয়?
খুব সুন্দর দাম দিচ্ছে ভাই,
কেমন সুন্দর, কেমন একটু বলেন শুনি আমরা।
এক লাখ তিরিশ হাজার দাম বলছে, আমি পঞ্চাশ হাজার ধরে আছি ভাই।
এক লক্ষ তিরিশ হাজার টাকা দাম বলে দিছি, তাহলে তো বেচা বিক্রি করে দেওয়ার কথা।
না ভাই, আরো দশ হাজার নেব।
এখনো আরো দশ হাজার লাগবে, এই জন্য দাঁড়ায় আছেন। আরো দশ হাজার টাকা লাগবে ভাইজান। এই যে টাকা দিচ্ছে কিন্তু, নেন।
দেখতেছেন না বাজারের অবস্থা কি দাম বলছে।
বাজারের অবস্থা খারাপ যাচ্ছে কেন? ইস,
বিড়ি খাওয়া সব ধর ভাই, ধর,
দেন আমি ধরি, নেন আপনি টাকা গোনেন, দেন যান ছাড়েন।
টাকাটা তো পুঁততে দে।
সুন্দর কিন্তু একটা লাল গরু আমরা দেখতে পাচ্ছি কিন্তু দর্শক। ভাইজান বয়স হয়েছে গরুটার?
হ্যাঁ দুইটা
কয় দাঁত? দুই দাঁত হয়ে গেছে। এখন ওজন কেমন আছে গরুটার?
ওজন ওই সাড়ে তিন মণ আছে।
সাড়ে তিন মনের মতো এখন ওজন আছে। তাহলে আপনাকে তিরিশ হাজার পর্যন্ত দাম দিয়ে দিছে, লাস্ট কি নিয়ত ওইটাই?
না
বেচা বিক্রি করবেন কয় টাকা হলে শেষ পর্যন্ত?
তিরিশ হাজার হল দিয়ে দেবো।
তিরিশ হাজার টাকা হলেই দিয়ে দিবেন।
হ্যাঁ।
আচ্ছা, তো দেখেন আজকের বাজারে কেমন যায় আসলে। সুন্দর গরু। ভাইজান ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
কি জাতমানের গরু ধরে রাখছেন?
জি,
কি জাতমানের গরু এটা?
এটা পাকিস্তানি।
পাকিস্তানি শাহিওয়াল জাতের একটা গরু। সুন্দর কিন্তু, কালারটাও মাশাআল্লাহ সুন্দর আছে। তো দাম কেমন চাচ্ছেন আজকের বাজারে?
পঁয়ষট্টি।
এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা। ওজন কেমন আছে তাইলে?
ওজন সাড়ে পাঁচ মনে হবে।
সাড়ে পাঁচ মনের মতো এখন ওজন আছে গরুটার মাশাআল্লাহ। চোটটাও কিন্তু দেখার মতো গরুটার, সুন্দর কিন্তু। আচ্ছা, দাম দিচ্ছে ক্রেতা?
জি দিচ্ছে।
কেমন টাকা দাম দিচ্ছে?
দাম তো কম দিচ্ছে ভাই, চল্লিশ, একচল্লিশ, উনচল্লিশ।
চল্লিশ। তাহলে তো সেই ক্ষেত্রে বেচা কিনা করবেন না। চল্লিশ, একচল্লিশ, পঁয়তাল্লিশ পর্যন্ত তো দাম পেয়েই গেছেন, আর কয় টাকা লাগবে?
দেখা যাক আর দু চার হাজার উঠে কি।
আর দুই চার হাজার দেখা যাক, রোদের মধ্যে এই জন্য দাঁড়ায় আছেন যে আর দুই চার হাজার টাকা উঠলে তারপরে বেচা কিনা করবেন। ঠিক আছে ভাইজান। তো দেখেন সুন্দর গরু কিন্তু, আমরা একটু দাম জানার চেষ্টা করতেছি শুধু। এই যে পাশে চোট খাড়া কিন্তু কাকা, আপনার থেকে উঁচা গরু কিন্তু। হ্যাঁ, আপনিই তো ছোট হয়ে গেছেন সেই ক্ষেত্রে দেখতে পাচ্ছি।
হ্যাঁ,
আচ্ছা, চোটটাই তো মাশাআল্লাহ কতটুকু ওজন হবে
সাত মনের নিচে আস।
গরুটা? সাত মনের নিচে আছে। আচ্ছা, তো দাঁত ভাঙছে এখন?
দু দাঁত।
দুই দাঁত হয়ে গেছে মাশাআল্লাহ। পাকিস্তানি শাহিওয়াল জাতের তো।
সাইওয়াল।
আচ্ছা, কেমন টাকা দাম চাচ্ছেন তাইলে?
দু লাখ বিশ।
দু লক্ষ বিশ হাজার টাকা। এত টাকা কেন?
কিনা বেশি।
কিনা বেশি তো আপনি কিনছেন, যদি বেশি দিয়ে আপনি কি বেশি দাম দিয়ে বিক্রি করবেন সেই জন্য।
না না না, কম বল।
ক্রেতা তো এত টাকা দেবে না, তাহলে আপনি লাস্ট দাম দেয় কেমন?
ওই সত্তর আশি বলছে। সত্তর।
সত্তর আশি পর্যন্ত দিয়েও দিছে দাম, তাহলে তো ভালো টাকা দাম পেয়ে গেছেন আপনি। তো বেচা কিনা করতেছেন না কেন? আরো কয় টাকা লাগবে?
দু দশ হাজারের ইয়ে আছে।
আরো দশ হাজার টাকা লাগবে, আরো দশ হাজার টাকা হলে গরুটা বেচা বিক্রি করে দিবে কাকা। তো দেখা যাক আজকের বাজার কেমন চলে, তাইলে আশা করা যায় বেচা বিক্রি হয়ে যাবে। আমদানি কিন্তু মাশাল্লাহ ভরপুর হয়েছে আজকের হাটে, দেখতে পাচ্ছি আমরা। এই যে পাশে আর একটা সাদা গরু আমরা দেখব, যে গরুটা আসলে কেমন টাকা দাম চাচ্ছে। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন?
আল্লাহ ভালোই রেখেছে বাপ।
কি জাতমানের গরু ধরে রাখছেন এটা?
এইটা পাকিস্তানি শাহিওয়াল গরু,
পাকিস্তানি শাহিওয়াল জাতের একটা গরু না? সুন্দর কিন্তু কালারটা, চোটটাও মাশাল্লাহ খাড়া হয়ে গেছে এখন। দাঁত পড়ছে?
দাঁত দুই দাঁত,
দুই দাঁত হয়ে গেছে। আচ্ছা, কেমন টাকা দাম চাচ্ছেন আজকের বাজারে?
দুশো দশ আছে।
দু লক্ষ দশ হাজার টাকা চাচ্ছেন আপনি।
জি, এটা সত্তর দাম দিছে,
ক্রেতা দাম দিচ্ছে তাতে? ক্রেতা সত্তর হাজার টাকা অলরেডি দাম দিয়ে দিছে। তাহলে আপনার আর কয় টাকা লাগবে?
আর কিছু ইডলি দিয়ে দেবো।
আর দুই চার পাঁচ হাজার টাকা উঠলে দিয়ে দিবেন না? সুন্দর কিন্তু গরুটা দেখার মতো আসলে। শাহিওয়াল জাতের যে গরুগুলো থাকে আলমডাঙ্গা হাট থেকে কিন্তু গরুগুলা দেখতে আসলে চোখ জোড়ানো গরু কিন্তু আলমডাঙ্গা পশুর হাটে আমদানি হয়ে থাকে।